আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকে। আপনার নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকের ভিতরে লাল সাদা যে অফিসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইড অফিস। অর্থাৎ আপনারা প্রকল্প এরিয়া সম্পর্কে সরজমিন উপস্থিত হয়ে ভিজিট করতে পারবেন এবং এখানে দায়িত্বরত ম্যানেজার আপনাকে নজরুল সিটি আবাসন প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারবে। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন একটি আবাসিক এরিয়া। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি বিক্রয় ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের মধ্যে সর্ববৃহৎ আবাসন প্রকল্প পরিচালিত একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প, যার কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। নজরুল সিটি আবাসন প্রকল্পের মূল উদ্দেশ্য রয়েছে শতভাগ নিষ্কণ্টক জমি কাস্টমারের হাতে বুঝিয়ে দেওয়া। অর্থাৎ জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে ধরনের স্বচ্ছতা অবলম্বন করা প্রয়োজন, সকল ধরনের স্বচ্ছতা নিয়ে এগিয়ে চলছে নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের সাথে সাথে আপনাকে জমির দখল এবং রেজিস্ট্রি করে দিবে। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো যে কোনো সাইজের প্লট আপনি ক্রয় করতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি। আপনি প্রকল্পের বিভিন্ন ব্লক থেকে আপনি যাচাই বাছাই করে আপনি জমি ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার পছন্দ অনুযায়ী জমি ক্রয়ের পাশাপাশি এখনই বাউন্ডারি দখল এবং রেজিস্ট্রি সম্পূর্ণ শেষে আপনি খাজনা খারিজ ইত্যাদি পরিশোধ করে মিউটেশন করে আপনি আপনার প্রকল্পে আপনি স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি ক্রয়ের পরে কোনো ধরনের চাঁদা বা কোনো ধরনের অর্থ লেনদেনের সুযোগ নেই। অর্থাৎ এখানে দালাল মিডিয়া থেকে শুরু করে নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি জমি ক্রয় করলে আপনাকে কোনো ধরনের বাড়তি খরচ পরিশোধ করতে হবে না। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা তৈরি করার লক্ষ্যে নজরুল সিটি আবাসন প্রকল্প এককভাবে কাজ করে যাচ্ছে। অর্থাৎ অদূর ভবিষ্যতে প্রকল্প এরিয়ার ভিতরে যত ধরনের ডেভেলপমেন্ট হবে, কোনো ডেভেলপমেন্টের জন্য নজরুল সিটি আবাসন প্রকল্পের যারা বাসিন্দা থাকবেন তাদেরকে খরচ বহন করতে হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।